চাকরির পরীক্ষা পূর্ণদমে শুরু হয়ে গেছে। সো আজকের এই ভিডিওতে থাকছে সাম্প্রতিক সময়ের সাধারণ জ্ঞান, বাছাইকৃত সাধারণ জ্ঞান, যে কোনো চাকরির পরীক্ষার জন্য যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আচ্ছা, স্টারলিংক কার কাছ থেকে নিবন্ধন নেয়? স্টারলিংক বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বা বিডার নিকট থেকে অনুমতি নেয়। বাংলা নববর্ষের শোভাযাত্রার নতুন নাম কি? বর্ষবরণ আনন্দ শুভযাত্রা। আন্তর্জাতিক অলিম্পিক কমিটির প্রথম নারী প্রেসিডেন্টকে? ক্রিস্টি কভেন্ট্রি। বাংলাদেশের সর্বশেষ নিবন্ধন রাজনৈতিক দলের নাম কি? বাংলাদেশ সর্বশেষ নিবন্ধিত রাজনৈতিক দলের নাম বাংলাদেশ মাইনরিটি জনতা পার্টি। বিডাব্লিউডিবি অনুযায়ী বাংলাদেশে বর্তমানে নদ নদীর সংখ্যা কত? বিডাব্লিউডিবি অনুযায়ী বাংলাদেশে বর্তমানে নদ নদীর সংখ্যা চোদ্দোশো পনেরোটি। জার্মানির বর্তমান চ্যান্সেলরকে? জার্মানির বর্তমান চ্যান্সেলর ফ্রেডরিখ মার্ৎস। বিমস্টেকের বর্তমান চেয়ারম্যান কোন দেশের? বিমস্টেক বা বর্তমান চেয়ারম্যান হলো বাংলাদেশের। ফোর্বসের দুই হাজার পঁচিশের প্রতিবেদন অনুযায়ী বিশ্বের সবচেয়ে ধনীকে? ফোর্বসের দুই হাজার পঁচিশের প্রতিবেদন অনুযায়ী বিশ্বের সবচেয়ে ধনী হলো ইলন মাস্ক। বিশ্বের রপ্তানির শীর্ষ দেশ কোনটি? বিশ্বের রপ্তানিতে শীর্ষ দেশ হলো চীন। তেরোতম নারী বিশ্বকাপ ক্রিকেট কোথায় অনুষ্ঠিত হবে? তেরোতম নারী বিশ্বকাপ ক্রিকেট অনুষ্ঠিত হবে ভারতে। দেশের ফ্রিল্যান্সারদের জন্য ফ্রিল্যান্সিং ফ্রিল্যান্স অ্যাকাউন্ট চালু করে কোন ব্যাংক? Standard Chartered Bank. সম্প্রতি বিজ্ঞানীরা কোন নামে নতুন রং আবিষ্কার করেন? সম্প্রতি বিজ্ঞানীরা ওলো নামে নতুন রং আবিষ্কার করেন। যুক্তরাষ্ট্রের কোন ডিজিটাল মুদ্রা প্রথম রিজার্ভে অন্তর্ভুক্ত করেন? যুক্তরাষ্ট্রের ডিজিটাল মুদ্রা বিটকয়েন প্রথম রিজার্ভে অন্তর্ভুক্ত করেন। রোমান ক্যাথলিকদের ধর্মগুরু পোপ ফ্রান্সিস কত তারিখে মারা যান? রোমান ক্যাথলিকদের ধর্মগুরু পোপ ফ্রান্সিস মারা যান একুশে এপ্রিল দু হাজার পঁচিশ সালে। সৌরজগতের দ্বিতীয় বৃহত্তম গ্রহ কোনটি? সৌরজগতের দ্বিতীয় বৃহত্তম গ্রহ হল শনি। বিশ্ব ধরিত্রী দিবস কবে? বিশ্ব ধরিত্রী দিবস বাইশে এপ্রিল। নোম্যাড পাসপোর্ট সূচকে বাংলাদেশের অবস্থান কত? নোম্যাড পাসপোর্ট সূচকে বাংলাদেশের অবস্থান একশো একাশিতম। দেশের নিবন্ধন জিআই পণ্য কয়টি? দেশের নিবন্ধন পাওয়া সর্বশেষ জিআই পণ্যের সংখ্যা পঞ্চান্নটি। বর্তমানে পৃথিবীতে মৌলিক পদার্থ রয়েছে কতটি? বর্তমানে পৃথিবীতে মৌলিক পদার্থ রয়েছে একশো আঠারোটি। বাংলাদেশে পহেলা মে সরকারি ছুটি ঘোষণা করা হয় কত সালে? বাংলাদেশে পহেলা মে সরকারি ছুটি ঘোষণা করা হয় উনিশশো বাহাত্তর সালে। সম্প্রতি যুক্তরাষ্ট্র বাংলাদেশের পণ্যের উপর কত পার্সেন্ট শুল্ক আরোপ করে? সম্প্রতি যুক্তরাষ্ট্র বাংলাদেশের পণ্যের উপর সাঁইত্রিশ পার্সেন্ট শুল্ক আরোপ করে। প্রথম বাংলাদেশি হিসেবে অন্নপূর্ণা একের আরোহণ করে বাবর আলী। বাংলাদেশি পাসপোর্টে ইসরায়েল ব্যতীত শর্ত পুনর্বহালের নির্দেশ কবে দেওয়া হয়? বাংলাদেশি পাসপোর্টে ইসরায়েল ব্যতীত শর্ত পুনর্বহালের নির্দেশ দেওয়া হয় সাতই এপ্রিল দু হাজার পঁচিশ সালে। গোল্ডেন ডোম কোন দেশের নির্মিতব্য আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা? গোল্ডেন ডোম যুক্তরাষ্ট্রের নির্মিতব্য আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। ষোলোই এপ্রিল দুই হাজার পঁচিশ কোন দেশের সুপ্রিম কোর্ট নারী শব্দের আইনি সংজ্ঞা নির্ধারণ করে দেন? ষোলোই এপ্রিল দুই হাজার পঁচিশ যুক্তরাজ্য সুপ্রিম কোর্ট নারী শব্দের আইনি সংজ্ঞা নির্ধারণ করে দেন।